আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, এবার ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দিল ভারত। ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিয়েছে ভারত। আজ সোমবার এসব গেট খুলে দেওয়া হয়েছে। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে ১১ লাখ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে বাংলাদেশের উত্তরাঞ্চলে। প্রিয় দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে ডম্বুর বাঁধ খুলে দেওয়ার জন্য বাংলাদেশের ১০টি জেলা পানিতে তলিয়ে গেছে। আর এবার খুলে দেওয়া হলো ফারাক্কার সবগুলো বাঁধ। এতে বাংলাদেশের আরও নতুন কিছু জেলা প্লাবিত হতে যাচ্ছে। একের পর এক ভারত তাদের সুইচ গেটগুলো খুলে দিয়ে বাংলাদেশে অতিরিক্ত পানি পাঠাচ্ছে। আর এর জেরে বাংলাদেশের বিপুল পরিমাণ ক্ষতি হয়ে যাচ্ছে। অসংখ্য মানুষ তাদের ঘর বাড়ি হারিয়ে রাস্তায় আশ্রয় নিয়েছে। এবারে জানাবো ডিবি কার্যালয় ইনু চলছে জিজ্ঞাসাবাদ। রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার হওয়া জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। সেখানে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ চলছে। জানাবো প্রথম আলোর প্রতিবেদককে বুট পায়ে লাথি, বেল্ট দিয়ে বেধড়ক মারধর। সচিবালয় এলাকায় গতকাল রোববার রাত ৯:৩০টার দিকে আনসার সদস্যদের বেধড়ক মারধরের শিকার হন প্রথম আলোর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদক আসিফ হাওলাদার। পরিচয় দেওয়ার পরও ছাড়েনি আনসার সদস্যরা। তারা মাজার বেল্ট খুলে বেধড়ক পিটিয়েছে এই সাংবাদিককে এবং কেড়ে নিয়ে গেছে তার ব্যবহৃত মুঠোফোন। জানিয়ে দেব হৃদয় বিদারক সংবাদ। চিঠি লিখে ভেলায় ভাসিয়ে দিলেন বাবার লাশ। প্রিয় মানুষ মারা যাবার পর আত্মীয় স্বজনের প্রথম চাওয়া থাকে মৃত মানুষটির কবরের যেন শেষ চিহ্ন থাকে, ভবিষ্যতে যেন প্রিয় মানুষটির কবরে অন্তত জিয়ারত করা যায়। কিন্তু মাটির অভাবে সে মানুষকে কবর দিতে না পেরে কলাগাছের ভেলায় ভাসিয়ে দেওয়া যে কি কষ্ট তা ভোলার মতো নয়। এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে ফেনী সদর উপজেলার মোটবি ইউনিয়নের সাতসতী গ্রামের বাসিন্দা আলিমুল্লার পরিবারের সঙ্গে। এদিকে গাজী টায়ার্সের আগুন ২১ ঘণ্টায়ও নেভানো যায়নি, লুটপাট চলছেই। গাজী টায়ার্সের ছয়তলা ভবনে দুর্বৃত্তের দেওয়া আগুন ২১ ঘণ্টায়ও নেভানো সম্ভব হয়নি। একদিকে ভবনটিতে আগুন জ্বলছে, অন্যদিকে দিনভর কারখানাটির বিভিন্ন অংশে লুটপাট চলমান দেখা গেছে। রোববার ৯টার দিকে কারখানাটিতে আগুন দেওয়া হয়। এর আগে দুপুর থেকেই চলে লুটপাট। সোমবার বিকেলেও কারখানার মূল চত্বরের বাইরের অংশে লুটপাট অব্যাহত দেখা গেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। অজ্ঞাতনামা ড্রোনের হামলায় বিভ্রান্ত ইসরায়েলি বাহিনী। ইসরায়েল, সিরিয়া এবং জর্ডানের ত্রিদেশীয় সীমান্ত অঞ্চলের কাছে পূর্ব দিক থেকে অধিকৃত ফিলিস্তিনের আকাশসীমায় একটি অজ্ঞাতনামা ড্রোনের অনুপ্রবেশের তদন্ত করছে ইসরায়েলি সামরিক বাহিনী। সোমবার ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে আল মাদিন এ তথ্য জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
এবার ফারাক্কার সবগুলো গেট খুলে দিল ভারত। ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিয়েছে ভারত। আজ সোমবার এসব গেট খুলে দেওয়া হয়েছে। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে ১১ লাখ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে বাংলাদেশের উত্তরাঞ্চলে। ভারতের গণমাধ্যম নিউজ 18 জানিয়েছে, ফারাক্কা বাঁধ প্রকল্প সূত্রে জানা গেছে, বিহার এবং ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ বৃষ্টি হয় এবং ফারাক্কা বাঁধ প্রকল্পের পানির স্তর বেড়ে যাওয়ায় সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে। যে পরিমাণ পানি আসছে সেই পরিমাণ পানি ছাড়া হয়েছে। ইতিমধ্যেই ৭৭.৩৪ ডেঞ্জার লেভেল অতিক্রম করেছে। ফারাক্কা ব্যারেজের পানি ধরে রাখার ক্ষমতা নেই, ফলে পানি ছাড়তে বাধ্য হচ্ছেন তারা। পানি না ছাড়লে ফারাক্কা ব্যারেজের ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কা রয়েছে। ফারাক্কা ব্যারেজ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশ প্লাবিত হচ্ছে বলে দাবি করা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে। এদিকে টানা বৃষ্টি এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আকস্মিক বন্যার কবলে পড়েছে বাংলাদেশের পূর্বাঞ্চল। বন্যায় বাস্তুচ্যুত হয়েছে লাখো মানুষ। প্লাবনে প্রাণ হারিয়েছেন অন্তত ২৩ জন। ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর পানি বিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে এই আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে। ডিবি কার্যালয়ে ইনু চলছে জিজ্ঞাসাবাদ। রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার হওয়া জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে নেওয়া হয়েছে। সেখানে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ চলছে। ডিবি সূত্রে জানা যায়, সোমবার বিকেলে উত্তরার একটি বাসা থেকে ইনুকে গ্রেপ্তার করে ডিবির একটি টিম। গ্রেপ্তারের পর তাকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ইনুর বিরুদ্ধে হত্যা মামলাসহ একাধিক মামলা রয়েছে। এসব অভিযোগে তারা সংশ্লিষ্টতার বিষয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করছেন। ডিএমপির উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ ফারুক হোসেন জানান, রাজধানীর উত্তরা থেকে জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করা হয়েছে। গত ২১শে অগাস্ট নিউ মার্কেট থানায় নিহত ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। হাসানুল হক ইনুর রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলেও জানিয়েছেন ডিএমপির কর্মকর্তা। হাসানুল হক ইনু আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের অন্যতম নেতা। ২০০৮ সালে নবম এবং ২০১৪ সালে দশম এবং ২০১৯ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ১৪ দলের প্রার্থী হিসেবে নৌকা প্রতীক নিয়ে কুষ্টিয়া ২ আসন ভেড়ামারা ও মিরপুর থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে ১৪ দলীয় জোটের প্রার্থী হিসেবে কুষ্টিয়া একটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর কাছে হেরে যান। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ এবং এর সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতারা। আত্মগোপনের তালিকায় আছেন সাবেক মন্ত্রী, সরকারি কর্মকর্তা এবং রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত ব্যক্তিরা। এরই মধ্যে তাদের কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন। প্রথম আলোর প্রতিবেদককে বুট পায়ে লাথি, বেল্ট দিয়ে বেধড়ক মারধর। সচিবালয় এলাকায় গতকাল রোববার রাত ৯:৩০টার দিকে আনসার সদস্যদের বেধড়ক মারধরের শিকার হন প্রথম আলোর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদক আসিফ হাওলাদার। চাকুরি জাতীয়করণের দাবিতে গতকাল দিনভর সচিবালয় ঘেরাও করার পর রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ান আনসার সদস্যরা। সচিবালয়ের সামনে দুপক্ষের এই সংঘর্ষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত ৪০ জন শিক্ষার্থী আহত হয়েছেন। এ সময় কয়েকজন আনসার সদস্য আহত হন। সংঘর্ষ চলাকালে সচিবালয় এলাকায় পেশাগত দায়িত্ব পালন করছিলেন আসিফ। পরিচয় দেওয়ার পরও একদল উত্তেজিত আনসার সদস্য তাকে মারধর করেন। আহত আসিফ গতকাল রাতে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। চিকিৎসকের পরামর্শে এখন তিনি বিশ্রামে আছেন। গতকাল রাতে মারধরের শিকার হবার ঘটনায় আদ্যোপান্ত আজ সোমবার দুপুরের দিকে প্রথম আলোকে জানান তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গতকাল রাত ৮:৩০টার দিকে তার ফেসবুকে একটি পোস্ট দেন। ফেসবুক পোস্টে হাসান আবদুল্লাহ বলেন, তাদের সবাইকে সচিবালয়ে আটকে রেখেছেন আনসার সদস্যরা। তিনি সবাইকে রাজু ভাস্কর্যে জড়ো হওয়ার আহ্বান জানান। হাসনাত আবদুল্লাহর আহ্বানে ১৫ থেকে ২০ মিনিটের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে হাজারো শিক্ষার্থী রাজু ভাস্কর্যের এলাকায় জড়ো হন। সচিবালয়ে আটকে থাকা উপদেষ্টা সহ অন্য সবাইকে উদ্ধারে শিক্ষার্থীরা লাঠি সোঁটা সহ সংগঠিত হয়ে রাজু ভাস্কর্য এলাকায় আসেন। রাত ৯টা ৫ মিনিটের দিকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে টিএসসি এলাকায় থেকে সচিবালয়ের দিকে রওনা দেন। তারা অনেকটা দৌড়ে দৌড়ে যাচ্ছিলেন। শিক্ষার্থীদের মিছিলটি অনুসরণ করছিল আসিফ। চাকরি জাতীয়করণের দাবিতে দিনভর সচিবালয় ঘেরাও করে অবস্থান করছিলেন আনসার সদস্যরা। শিক্ষার্থীরা যখন মিছিল নিয়ে যাচ্ছিল তখনও আনসার সদস্যরা সচিবালয়ের সামনে উত্তেজিত অবস্থায় অবস্থান করছিল। আনসার সদস্যরা শিক্ষাভবন থেকে জিরো পয়েন্টের সড়কে ছিলেন। শিক্ষার্থীদের মিছিলটি দোয়েল চত্বর হয়ে শিক্ষাভবন পেরিয়ে সচিবালয়ের দিকে যাচ্ছিল। তখন রেল ভবন এবং খাদ্য ভবনের সামনে পাওয়া কয়েকজন আনসার সদস্যকে মারধর শুরু করেন উত্তেজিত শিক্ষার্থীরা। এ সময় অন্য শিক্ষার্থীরা নিবৃত করেন। পরে শিক্ষার্থীদের মিছিলটি সচিবালয়ের দিকে এগোতে থাকে। আর এসব ঘটনা দৃশ্য ধারণ করার জন্য পকেট থেকে স্মার্টফোন বের করতে একদল আনসার সদস্য আসিফকে ধাওয়া দেন। তিনি সাংবাদিক বলে নিজের পরিচয় দেন। আনসার সদস্যরা তার কোনো কথাই শুনছিলেন না। অন্তত ১০ থেকে ১৫ জন আনসার সদস্য একজোট হয়ে আসিফকে কিল ঘুষি লাথি মারতে থাকেন। বেদম মারধরে আসিফ সড়কে পড়ে যান। এ সময় বুট পায়ে থাকা আনসার সদস্যরা তাকে লাথি মারতে থাকে। কোনো কোনো আনসার সদস্য তাদের কোমরে থাকা বেল্ট খুলে আসিফকে পেটাতে থাকে। এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে তারপরে থামেন। চলে যাওয়ার সময় আসিফের স্মার্টফোনটি নিয়ে নেন আনসার সদস্যরা। ফোনটি ফেরত চাইলে এক আনসার সদস্য সজোরে তাকে থাপ্পড় মারে। চিঠি লিখে ভেলায় ভাসিয়ে দিলেন বাবার লাশ। প্রিয় মানুষ মারা যাবার পর আত্মীয় স্বজনদের প্রথম চাওয়া থাকে মৃত মানুষটিকে কবরে যেন শেষ চিহ্ন থাকে, ভবিষ্যতে যেন প্রিয় মানুষটির কবরে অন্তত জিয়ারত করা যায়। কিন্তু মাটির অভাবে সেই মানুষকে কবর দিতে না পেরে কলাগাছের ভেলায় ভাসিয়ে দেওয়ার যে কষ্ট, তাকে ভোলার মতো এমনই এক ঘটনা ঘটেছে ফেনী সদর উপজেলার মোটবী ইউনিয়নের সাতসত্তর গ্রামের বাসিন্দা আলিম উল্লাহর পরিবারের সঙ্গে। শুক্রবার ভোরে মারা যান বৃদ্ধ আলিমুল্লাহ। পুরো এলাকা পানিতে তলিয়ে গেছে। মৃতদেহটি দাফন করবার জন্য ৩ হাত শুকনো জায়গাও পাওয়া যায়নি। আলিমুল্লাহকে অন্তত দূরে কোথাও কবর দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা তার জন্য জরুরি পরিস্থিতিতেও যোগাযোগ করেছিলেন পরিবারের সদস্যরা। কেউ হয়তো আসবে সেই আশায় দুদিন মরদেহ নিয়ে অপেক্ষাও করেছিলেন, কিন্তু কেউ আসেনি। তাই বাধ্য হয়ে শনিবার কলাগাছের ভেলায় ভাসিয়ে দেওয়া হয় আলিমুল্লাহর মরদেহ।
সঙ্গে লিখে দেওয়া হয় একটি চিঠি। সেখানে তিনি লিখেন, হে আল্লাহ, আমার বাবা যেন এক টুকরো মাটি পায়। আল্লাহ তুমি সবকিছুর মালিক, অন্তত তার কবর জিয়ারত করতে পারি সেই সুযোগটা করে দিও। প্রসঙ্গত, কয়েকদিনের পাহাড়ি ঢল এবং অতিবৃষ্টির পানিতে তলিয়ে গেছে ফেনী জেলা। এতে পানিবন্দী হয়ে আছে 8.5 লাখ মানুষ। তাদের উদ্ধারে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দেব। অজ্ঞাতনামা ড্রোনের হামলায় বিভ্রান্ত ইসরায়েলি বাহিনী। ইসরায়েল, সিরিয়া এবং জর্ডানের ত্রিদেশীয় সীমান্ত অঞ্চলের কাছে পূর্ব দিক থেকে অধিকৃত ফিলিস্তিনের আকাশসীমায় একটি অজ্ঞাতনামা ড্রোনের অনুপ্রবেশে তদন্ত করছে ইসরায়েলের সামরিক বাহিনী। সোমবার ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে আল মায়াদিন এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি মিডিয়া উল্লেখ করেছে, দক্ষিণ সিরিয়ার অধিকৃত গোলান মালভূমিতে সতর্কতামূলক সাইরেন বাজানোর পর হামাদ গাদের এলাকায় একটি ড্রোন সদৃশ্য বস্তুকে আটকানোর চেষ্টা করা হয়েছিল। ড্রোনটির উৎস নির্ধারণে তদন্ত চলছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি মিডিয়ার দাবি অনুযায়ী এটি সিরিয়ার ভূখণ্ড ইরাক থেকে নিক্ষেপ করা হয়েছিল। ড্রোনটি সিরিয়ার দিক থেকে এসেছে দাবি করে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, এটি একটি ইসরায়েলি যুদ্ধবিমান ধ্বংস করেছে। প্রসঙ্গত, ইসরায়েলি TV চ্যানেল কানের সংবাদদাতা জানিয়েছেন, এই ড্রোনের বিষয়টি ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ তৈরি করেছে।